সব থেকে বড় খবর, লালকেল্লার কাছে বিরাট বিস্ফোরণের ঘটনা ঘটেছে। লালকেল্লার কাছে দাঁড়িয়ে থাকা গাড়িতে বিস্ফোরণ হয়েছে, তিনটি গাড়িতে আগুন লেগে গেছে।
কি অবস্থা
কিন্তু কি জানা যাচ্ছে আমরা জানবো সরাসরি নিউজ রুমে অতনু হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন।
দিল্লিতে,
কি জানতে পারছো অতনু এই ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত?
দেখো এটা হয়েছে, দেখো এই ঘটনা পুরো ঘটনা ঘটেছে দিল্লিতে, দিল্লিতে লালকেল্লা মেট্রো স্টেশনের ঠিক কাছেই, এবং সেখানে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বিপুল বিস্ফোরণ হয়েছে এবং সেই বিস্ফোরণে তিন তিনটি গাড়ি সেগুলো দাউ দাউ করে জ্বলছে। অর্থাৎ এলাকায় বিস্ফোরণের ভয়াবহতা যথেষ্ট, কিন্তু এই বিস্ফোরণে এখনো পর্যন্ত হতাহত কারা হয়েছে সেই সম্পর্কে নির্দিষ্ট খবর পাওয়া যায়নি, কারণ ঘটনাটা একটু আগেই ঘটেছে এবং ঘটনার তীব্রতা এতটাই যে পুরো পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যায়নি। তিনটে গাড়ি দাউ দাউ করে সেখানে জ্বলছে এবং এলাকার আশপাশেও এই বিস্ফোরণের পুরো প্রভাব রয়েছে, মানে বিস্ফোরণের জন্য ওই এলাকায় যথেষ্ট প্রভাব পড়েছে এবং সেখানে আশপাশের বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই বিস্ফোরণে এখনই হতাহতের সংখ্যা কি সেটা বোঝা যাচ্ছে না। মূলত ওখানে পুলিশ ফোর্স এবং অন্যান্য সিকিউরিটি ফোর্স পৌঁছেছে এবং তারা চেষ্টা করছে যত দ্রুত পারা যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, কারণ পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আর না আনা গেলে বোঝা যাবে না যে এই ঘটনায় কারা কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু গোটা ব্যাপারটা যে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এটা একটা নাশকতা, জঙ্গি নাশকতা এবং এইটা ষড়যন্ত্রমূলক ঘটনা এবং দিল্লিতে এটা বিস্ফোরণ ঘটানো হয়েছে। এখন এই ঘটনার পেছনে কোন জঙ্গি গোষ্ঠী বা কারা রয়েছে, এই নাশকতার নেপথ্যে কারা রয়েছে সেই ব্যাপারে এখনো কিছু জানা যায়নি, কারণ এখনো পর্যন্ত এই ঘটনার কেউ দাবি করেনি বা পুলিশি তদন্তেও কিছু উঠে আসেনি।
কি অবস্থা জঙ্গি, কি অবস্থা দেখুন,
ঘটনার আকস্মিকতা এখন সকলেই এতটা হতভম্ব যে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্যই মোটামুটি চেষ্টা চালাচ্ছে তোমার সিকিউরিটি ফোর্স। এখন তোমাকে এই ঘটনায় বলে রাখি যে আজকেই একটা, তুমি জানো যে রীতিমতো একটা যৌথ অভিযান চলে পুলিশের।
কত লোক যে মরেছে তার ঠিক নেই।
वो लगातार आवाजें आई है और मैं कल्पना ही नहीं कर पाई कि हुआ क्या।
हाँ,
अब कोई कुछ कह रहा है, कोई कुछ कह रहा है।
यही था जी, बहुत तेज ब्लास्ट हुआ, बहुत तेज, बहुत तेज ऐसी आवाज आई जैसे कि मानो बहुत कुछ हो गया।
अच्छा, क्या कर रहे थे आप उस वक्त?
मैं तो इधर कुछ सामान खरीदने आया था।
अच्छा, कितनी तेज थी आवाज?
हाँ जी, बहुत तेज थी, बहुत तेज, जैसे कि बहुत।
আপনারা যে ঘটনাটা দেখছেন এখন সব থেকে বড় নিউজ হচ্ছে দিল্লিতে বোম ব্লাস্ট। দিল্লিতে বড় ধরনের ব্লাস্ট হয়েছে, যেখানে কিন্তু প্রচুর মানুষ মারা গেছে। এখনও পর্যন্ত কতজন মারা গেছে সেই কিন্তু এখনও নিউজে আমরা জানতে পারছি না। দিল্লিতে পুরো লাল কেল্লার পাশেই, মেট্রো স্টেশনের পাশেই কিন্তু এই ঘটনা ঘটেছে।
দুই থেকে তিনটে গাড়ি পুরো ব্লাস্ট হয়ে গেছে এবং দাউ দাউ করে জ্বলছে। এই যে দাউ দাউ করে জ্বলছে, এর পিছনে কাদের হাত আছে? এর পিছনে নিশ্চয়ই কোনো বড় ধরনের আল কায়দা গ্রুপ বা বড় ধরনের জঙ্গি গঠনের অবশ্যই কিন্তু হাত আছে। আমাদের ভারতবর্ষে দেখে দেখে প্রত্যেকবার প্রত্যেকটা সময় প্রত্যেকটা সময় আমাদের ভারতবর্ষের উপরেই কিন্তু এই হামলাগুলো হচ্ছে। এর আগেও আমরা এর আগে একটা ঘটনা দেখেছি, দিল্লিতে বোম ব্লাস্টের ঘটনা হয়েছিল। ঠিক আজকে ঠিক আজকে সন্ধ্যেবেলা এই ঘটনা ঘটেছে। এই ঘটনাটা সব থেকে বড় ঘটনা এবং মর্মান্তিক দুর্ঘটনা যাকে বলে, ইচ্ছাকৃত এই ঘটনা ঘটানো হয়েছে। মানে বিশাল ধরনের বোম ফাটানো হয়েছে, মানে প্রচুর ধরনের একটা ব্লাস্ট হয়েছে। সেই ব্লাস্টে কিন্তু অনেক মানুষই মারা গেছে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি বলা হয়নি বা গভর্নমেন্টের তরফ থেকে এখনো পর্যন্ত বলা হয়নি যে কত মানুষ মারা গেছে। কিন্তু এখন দিল্লির পথে পুরো একদম আগুন জ্বলছে দাউ দাউ করে। শুধু এই ভিডিওটা না, আমার কাছে আরও একটা ভিডিও আছে যেটা অরিজিনাল ফুটেজ, ওখানকার মানুষেরা সেই ভিডিওটা করেছে। আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই ভিডিওটা দেখলে আরও বেশি আরও ডিটেলসে বুঝতে পারবেন যে দিল্লির এখন কি অবস্থা। মানে ভাবতে পারছেন আজকে বড় বড় গোষ্ঠী বা আল কায়দা গ্রুপ বা জঙ্গি গ্রুপ, যে জঙ্গি গোষ্ঠীগুলো আছে যারা সবসময় ভারতের উপরে প্রত্যেকটা সময় তারা ভারতের উপরে কিন্তু এই অ্যাটাকগুলো করে যাচ্ছে। কিন্তু কি হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না যে মানুষ, আমাদের ভারতের মানুষ কি দোষ করে যেত যে ভারতের মানুষের উপরে সবসময় এই অ্যাটাকগুলো হচ্ছে। আমি আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, তারপরে বিস্তারিত আমি আলোচনা করব। কি অবস্থা দেখুন, এখানে গাড়ি পুরো ভেঙে গেছে, মানে পুরো ব্লাস্ট,
दोस्तों अभी अभी खबर आ रही है कि दिल्ली के लाल किले पर हुआ है बम धमाका।
আগুন জ্বলছে গাড়িতে,
लाल किले के बाहर जो रोड है वहां पर किसी गाड़ी में आग लग गई।
একদম
कुछ लोग सीएनजी सिलेंडर का फटना भी बता रहे हैं। अभी इस बात की पुष्टि पूरी तरीके से नहीं हो पाई है, लेकिन आशंकाएं जताई जा रही है कि दिल्ली में बम धमाका हुआ है लाल किले के पास। देखिए पूरा वीडियो।
বম ধামাকা, কি অবস্থা দেখুন, পুরো বোম ব্লাস্ট করেছে। এটা কোনো না কোনো জঙ্গি সংগঠনের কাজ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কি অবস্থা, পুরো গাড়ি পুরো ব্লাস্ট। ইস, মর্মান্তিক দুর্ঘটনা, মর্মান্তিক, পুরো রাস্তায় মানুষ মরে যাচ্ছে, বলছে মানুষ মরে যাচ্ছে, তুমি ভিডিও বানাচ্ছ কেন?
এই সমস্ত ঘটনা, মর্মান্তিক ঘটনা দেখে সত্যি আমাদের এতটা কষ্ট লাগে যে আজকে দিল্লি, দিল্লি আর আমাদের পশ্চিমবঙ্গ কোথায়, খুব বেশি দূরে না, কিন্তু কোনো সময় আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের কলকাতাতে কিন্তু এরকম ধরনের অ্যাটাক হতে পারে। মানে কি ঘটছে এগুলো, কেন ঘটছে এগুলো? এগুলো কি মানুষ এতটাই খারাপ, মানুষ এতটা নিচে নেমে গেছে? মানুষ বলতে কোনো না কোনো মানুষ কোনো না কোনো গোষ্ঠীতে এই ঘটনাগুলো ঘটিয়েছে। মানে তারা কি চায়, মানে তারা কি চায় প্রত্যেকটা সময় ভারতবাসীর উপরে, প্রত্যেকটা সময় ভারতে, কোনো সময় বাংলায় বা কোনো সময় দিল্লিতে বা কোনো সময় মহারাষ্ট্রে এরকম ধরনের ঘটনা আমরা কিন্তু সবসময় মুখোমুখি হচ্ছি। মর্মান্তিক ঘটনা, যাকে বলে মর্মান্তিক ঘটনা, এবং এটা অবশ্যই জঙ্গি ঘটনায় হাত আছে, সেই নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়ে গেছে। আর এখন সারা কলকাতা থেকে শুরু করে দিল্লিতে সব জায়গায় এখন পুরো নাকা চেকিং, পুরো ফুল নাকা চেকিং শুরু হয়ে গেছে। আরও একটা ভিডিও আমি চালাচ্ছি,
भाई गाड़ी में बम था, कार में।
किसकी गाड़ी में? तो आप लोग वहीं खड़े थे? आप वहीं थे
मैं उसके पीछे पीछे चल रहा था।
कार के? तो कितने लोग सवार थे उस गाड़ी में, कुछ पता चला?
भाई होंगे चार पांच, कई जने वैसे ही जल गए, आसपास में जो थे वो फटे।
कितनी गाड़ियां डैमेज हुई हैं यहाँ पर? कितने?
दो तीन गाड़ी जल गई।
वो जो कार सवार थे उनकी क्या हालत कैसी है?
कुछ तो गंभीर है, आठ दस तो गंभीर है, बीस पच्चीस जनों को वैसे चोट आई है उनके जैसे छीचड़ों से, और कुछ हाथों हाथ खत्म।
कितने बजे घटना घटी है?
सात बजे। या सात बजे।
আপনারা কিন্তু দেখলেন সেই মর্মান্তিক দুর্ঘটনা, সেই মর্মান্তিক ঘটনা যেখানে গাড়ি, চার পাঁচটা গাড়ি পুরো ব্লাস্ট হয়ে গেছে এবং মানুষ কিন্তু সেই গাড়ির মধ্যে রয়েছে, সেই মানুষগুলোকে বের করছে। তো পাশে যারা ভিডিও বানাচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে ভাই এই পে মানুষ মর রহে, মাতলাম এখানে বলছে কি এখানে মানুষ মরে যাচ্ছে, তোমরা ভিডিও বানাচ্ছ, কিন্তু কিছু করার নেই, এটা তো আমাদের মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে পাঠাতে হবে, কারণ মানুষকে জানানো দরকার যে আজকে আমাদের ভারতবর্ষে দিল্লির বুকে যে কী অবস্থা ঘটছে, মানে এইগুলো কেন, এই এই সমস্ত আল কায়দা গ্রুপ, এই সমস্ত যে বড় বড় যে জঙ্গি সংগঠন আছে, এরা কিন্তু চাইছে না যে ভারতবর্ষ ভালো থাকুক, এরা চাইছে না যে ভারতবর্ষের উন্নতি হোক, এরা কোনোদিন চায় না যে ভারতবর্ষ সবার থেকে এগিয়ে চলুক, এরা কিন্তু চায় না। এরা চায় সবসময় ভারতবর্ষকে দমন করে রাখতে, ভারতবর্ষকে সবসময় নিচে নামিয়ে রাখতে, ভারতবর্ষকে সবসময় অর্থনৈতিক দিক থেকে বা সমস্ত দিক থেকে এরা ক্ষতি করতে চায়। আজকে তোমরা দেখো যে দিল্লি লাল কেল্লার পাশে, পুরো লাল কেল্লার পাশে রাস্তার উপরে আজকে তিন চারটে গাড়ি ব্লাস্ট হয়ে যাচ্ছে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু সম্পূর্ণ বোম ব্লাস্টের ঘটনা, ঠিক আছে? এই ঘটনাটা পুরো বোম ব্লাস্টের ঘটনা এবং এই ঘটনা কেন্দ্রিক কত যে মানুষ মারা যাবে সেটা অবশ্যই আমরা খবর পাবো। এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি যে কত মানুষ মারা গেছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং সবার কাছে পৌঁছে দিন। এরপর আরও বিস্তারিত কী খবর আছে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।